প্রেম শিখাইয়া চাইরা গেলি রে রে বেঈমান, ডাকিলেও শুনো না রে বন্ধু, এই কি প্রেমে পাওনা রে ছিল আমার, এই কি প্রেমে পাওনা। অত্যাধিক গরম যারা দেখছেন, জামাল হাসান ভাই আছেন তো ভালো? যাক, এনামুল হক সাহেব
আপনাদের পছন্দের পছন্দের গান থাকলে জানেন,
কেমন আছেন? আপনাদের পছন্দের গান থাকলে কমেন্টে দিতে পারেন। যদি কমেন্টে দেন, যদি রাখা সম্ভব হয় তাহলে রাখার চেষ্টা দ্রুত শেয়ার করে দেন, অল্প সময় থাকবো তো, যারা দেখার দরকার তারা দেখে একটু শেষ করে দিন।
আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে সামনে।
আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আমি প্রতিদিন মোটামুটিভাবে লাইভ করি অল্প সময়। তবে আরও যদি আমাদের আপনারা আমাদেরকে বিনোদন দেন তাহলে আরও বেশি লাইভ করব বা আরও গান শোনানির এই অদম বাউল দিলর পাগলার মুখে শুনতে পারবেন। সকলের কাছে সালাম, শ্রদ্ধা, নিবেদন ও শুভেচ্ছাবাদ, মোবারকবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আর দ্রুত লাইভটা একটু শেয়ার করে দেন, কারণ আপনাদের সাপোর্ট না পেলে কিন্তু আমরা সামনের দিকে আগাতে পারবো না, ঠিক আছে? তো আপনাদের ভালোবাসা নিয়ে আমরা সামনের দিকে আগাইতে চাই, ঠিক আছে? তো অবশ্যই আপনারা লাইভটা একটু শেয়ার করে দিবেন। আর যেহেতু আমরা আস্তে আস্তে শুরু শুরু করেছি, আপনাদের পাশে নিয়ে আমরা অনেক দূর আগাইতে চাই, লাইভটা দ্রুত শেয়ার করে দেন। আর আপনারা কমেন্টে জানান যে বাউল বাউল দিলওয়ার পাগলার গান কেমন লাগে, এবং আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের পছন্দের গান রাখতে পারেন।
কারে কি বলিব আমি ট্যাক্সি নিজের আকলে,
হ্যাঁ, বুঝি না, কই কই না।
বিয়া করে কোন বেকলে, কারে কি বলিব আমি দেখছি নিজের আকলে। টাকা পয়সা না জমাইয়া বিয়া করে কোন বেখলে, টাকা পয়সা না জমাইয়া বিয়া করে কোন বেকলে। কয়েকদিন হয় করলাম বিয়া, এক পোলা ছয় মাইয়া, আমারে ধরিল আইয়া দারুণ ভবের জঞ্জালে। কয়েকদিন হয় করলাম বিয়া, ছয় ছেলে এক এক পোলা ছয় মাইয়া, আমারে ধরিল আইয়া শাকিল খান দারুণ বলে। কারে কি বলিব আমি ট্যাক্সি নিজের আখলে, টাকা পয়সা না জমাইয়া বিয়া করে কোন বেখলে, টাকা পয়সা না জমাইয়া বিয়া করে কোন বেখলে। আর কি দেব বলো না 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 গো, আমার মনে এ মানে না মানা। ও কি না, ও কি না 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 গো, আমার মনে মানে না মানা।
ঘর ছাড়িলাম, বাড়িরে সারলাম,
জি অবশ্যই কামাল ভাই শোনাবো।
সারলাম দেশের মা।
কামাল ভাই এই গানটা হোক, তারপরে আপনার বিচ্ছেদ গান আমরা শোনাচ্ছি, একটু ওয়েট করেন কামাল ভাই, আমাদের সঙ্গে থাকুন।
ঘর সারিলাম আমি, বাড়ি সারলাম, ও বন্ধুরে সারলাম দেশে মায়া রে। তোর কারণে সব হারাইলাম, আম আমি শেষ করিলাম কায়া। তোর কারণে আমি সব হারাইলাম, তুই বন্ধু আর উচিত হই না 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 গো। আমার মনে মানে না মানা, ও কি না ও কি না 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 গো, আমার মনে মানে না মানা। সোনামুখে কইয়ারে কথা সাইয়া আমার প্রাণে,
কামাল ভাইয়ের নাম লেন, কামাল ভাইয়ের নাম লেন, কামাল ভাই।
সোনামুখে কইয়ারে কথা কামাল ভাই সাইয়া আমার প্রাণে। হাতে ধরে বলেছিলে কামাল ভাই রে, ভুলবে না জীবনে।
সোনামুখে কইয়ারে কথা সাইয়া আমার প্রাণে, হাতে ধরে বলেছিলে ভুলবে না জীবন। আশা দিয়া এখন আমারে নৈরাশ করা, আশা দিয়া নৈরাশ করা, তুই বন্ধু আর উচিত হই না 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 গো। আমার মনে মানে না মানা, ও কি না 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 রে এনামুল ভাই, আমার মনে মানে না মানা। পরকে বলাইতে পারো তুমি, নিজে কেমনে ভুলো কামাল ভাই রে। হাতে ধরে পরকে বলাইতে পারো, নিজে কেমনে ভুলো। এই শিক্ষাটা কেমন জনে তোমারে শিখাই, মিছা দোষের দোষী উকি আর কেউ রে দোষ দেই না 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 গো। আমার মনে মানে না মানা, ও কি না ও কি না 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 রে, আমার মনে মানে না মানা। বুক চিরিয়ায় আমি সবই দিলাম, আর কি দেব বলো না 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 গো। আমার মনে মানে না মানা, আমার মনে মানে না মানা।
তো মোহাম্মদ কামাল হোসেন জামালপুর সরিষাবাড়ি থেকে, অনেক দূর থেকে আমাদের লাইভটি আমাদের কামাল ভাই দেখছেন। উনি বলেছেন যে একটা বিচ্ছেদ গান শোনানোর জন্য। অবশ্যই কামাল ভাই, আপনি সরিষাবাড়ি জামালপুর থেকে দেখছেন, আপনাকে একটা বিচ্ছেদ গান শোনাবো না এটা কি হয়? অবশ্যই শোনাবো। এবং সাথে আমাদের আরও অনেক ভাইয়েরা যুক্ত হয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটি ধৈর্য সহকারে দেখার জন্য, ঠিক আছে? হ্যাঁ, এবং আপনারা যার যে পছন্দের গান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানান, আমরা গাওয়ার চেষ্টা করব। বাউল দিলওয়ার পাগলা আপনাদের কথা রাখার চেষ্টা করব। তো এখন আমাদের সরিষাবাড়ি থেকে কামাল ভাইয়ের বিচ্ছেদ গান শোনানো হবে। তো কামাল ভাই, আপনি তো বলেন নাই যে কোন বিচ্ছেদ গানটা শুনবেন, তাহলে বাউল দিলওয়ার পাগলার পছন্দ মতো একটা বিচ্ছেদ গান গেয়ে আপনাকে এখন শোনাচ্ছে।
যা হোক, যারা লাইভটা দেখছেন অন্যজনকে শেয়ার করে দেন।
তো কামাল ভাই আপনাকে বলেছে,
কামাল ভাই, আপনি আপনার কাছে সালাম শ্রদ্ধা নিবেদন রাখলাম।
উনি সরিষাবাড়ি থেকে দেখতেছে।
শস্যবাড়ি থেকে দেখছেন। তবে একটি বিচ্ছেদ গান করব, এটা কি আপনার ইয়াং বয়সেরটা না মাঝামাঝি দেয়া না শেষ সময়েরটা,
তো কামাল ভাই এটা
না ওই যে আমার বয়সের সময় এরকম?
তো কামাল ভাই কিছু উল্লেখ করে নাই, উনি বলছেন একটা বিচ্ছেদ গান শোনানোর জন্য। তাহলে বাউল সাহেব আপনার পছন্দ মতো একটা শোনান, যদি এটা ভালো লাগে আর যদি তার মনে চায় তাহলে সে একটা কমেন্ট করবে। এখন আপনার মতো একটা শোনান কামাল ভাইকে। আরো যারা যারা আছেন আপনারা কমেন্ট করেন।
ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমার প্রাণবন্ধুর আনা গোনা, ঘুমের ঘরে স্বপ্নে দেখি প্রাণবন্ধুর আনা গোনা, প্রেমের মানুষ ঘুমাইলেও হয় যন্ত্রণা। কামাল ভাই, প্রেমের মানুষ জীবনেও তো ঘুমায় না। প্রেমে হাসায় প্রেমে কাদা, ও সখী রে, প্রেমের আকে পুলবি সানা গো সখী রে।
প্রেমে হাসায় আমারে, প্রেমে কাদা, প্রেমে রাখে পলবি সানা গো হাইরে। প্রেম করিয়া হাইরা গেলে পাগলপুর হয় ঠিকানা। প্রেম করিয়া হাইরা গেলে একবার পাগলপুর হয় ঠিকানা। প্রেমের মানুষ ঘুমাইলেও হয় যন্ত্রণা, প্রেমের মানুষ ঘুমাইলেও হয় যন্ত্রণা। প্রেম করিয়া হয় উদাসী, তারে ভাবি বেশি বেশি গো হাইরে। প্রেম করিয়া হয় উদাসী, তারে ভাবি বেশি বেশি গো হাইরে। সালাম তারে ধরতে গেলে কেন সে ধরা দেয় না, সালাম তারে ধরতে গেলে কেন সে ধরা দেয় না। প্রেমের মানুষ ঘুমাইলেও হয় যন্ত্রণা, প্রেমের মানুষ ঘুমাইলেও হয় যন্ত্রণা। ঘুমের ঘরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুর আনা গুনা, ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমি বন্ধু আর আনা গুনা। প্রেমের মানুষ ঘুমাইলেও হয় যন্ত্রণা, প্রেমের মানুষ ঘুমাইলেও হয় যন্ত্রণা। রাখে দেন
একটু। আসসালামু আলাইকুম। রাজু দেওয়ান আমাদের সাথে সংযোগ হয়েছেন, দেখছেন অসাধারণ, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই।
লাইভটা দ্রুত গতিতে শেয়ার করেন। মামা তুমি কেমন আছো বাবা?
তো আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন যে বাউল দিলওয়ার পাগলার গান কীরকম হচ্ছে। যেরকমই হোক কিন্তু আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিবেন, যেহেতু বাউল দিলওয়ার পাগলা আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে সামনের দিকে আগাইতে চায়। দেখেন সবাই কিন্তু হুট করে আগায় না, সবার ভালোবাসার সাপোর্ট নিয়ে কিন্তু আগায়। এবং দোয়া করবেন দিলু পাগলা যেন ভালোভাবে গান গাইতে পারে, সে যেন আরো উচ্চ লেভেলে উঠতে পারে। আপনারা এই দোয়া করবেন এবং আপনারা সাপোর্ট দিবেন, ঠিক আছে? দয়া করে এক ভাই কমেন্ট করছে, কমেন্টটা বুঝতে পারতেছি না, যদি আরেকটু ই করে বলতো তাহলে অবশ্যই ভালো হতো। তো আমাদের লাইভে থাকার জন্য ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা আরো দশ পনেরো মিনিট থাকবো, ইনশাল্লাহ আপনারা সাথেই থাকুন এবং লাইভটা শেয়ার করে দিন, একটু শেয়ার করে দিন, তাহলে হয়তো অন্য কেউ দেখতে পারবে। আচ্ছা, একটা গান যে
এই পৃথিবী যেমনি আছে
ও
তেমনি পরে রবে, সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে। এই পৃথিবী যেমনি আছে তেমনি পরে রবে। সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে। সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে। কথা শেষ কর, আর গান যেত না, না লইতে না।
ভেড়া নেবেন?
আপনাদের দোয়ার চাই। সকলের কাছে সালাম, সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
তো আপনাদের কে আমাদের আমরা রেখে হয়তো এখনই লাইভটা বন্ধ করে দেব। দিলওয়ার পাগলা এখন এসেছেন, ঠিক আছে। তো আমরা বাউল দিলওয়ার পাগলা লাইভে কি কালকে যাবেন না পরশু দিন?
আমরা একদিন আগে দিই,
একদিন পরে, মানে এই আজকে কি বার?
কালকে কালকে আমার কালকে আমার
আমরা বুধ রাত্রে নয়টা আসতেছি নাকি?
আমার কালকে কালকে প্রোগ্রাম আছে, কালকে যাওয়া যাবে।
আচ্ছা হ্যাঁ, বাউল দিলওয়ার পাগলার কালকে প্রোগ্রাম আছে, ঠিক আছে, উনি কালকে গানা চলে যাবে। তো আমরা বুধবার দিন রাত্র নয়টা থেকে লাইভে আসব, আপনারা আমাদের লাইভে সংযোগ থাকবেন ইনশাল্লাহ।
Tata, bye bye.
আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিবেন, সাপোর্ট না দিলে কিন্তু বাউল দিলওয়ার পাগলা আগাতে পারবে না। আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে কিন্তু সামনের দিকে আগিয়ে যেতে চাই, ঠিক আছে। তো এই বলে আজকের মতো লাইভটা এখানে বিদায় নিচ্ছি।